হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আজকে যে গাছের গুণাগুণ সম্পর্কে বলবো সেটা আমাদের খুবই একটা পরিচিত একটা গাছ, সেটা হলো মলিবাঁশ। দেখেন মলিবাঁশের জার, দেখেন মলিবাঁশের জার, ওই যে দেখেন মলিবাঁশ। এটা আপনার মলিবাঁশের যখন বর্ষার সিজন আসে বা শীত সিজন শেষ হয়ে গেলে যখন বর্ষার মৌসুম প্রায় কাছাকাছি আসে, তখন এই বাঁশগুলার নতুন কুরুল ছাড়ে বা আপনার ই ছাড়ে, কুই ছাড়ে। দেখেন কি সুন্দর হয়ে রয়েছে। এটা আপনার এরকম একটা রোগের কথা বলবো আজকে। এই রোগটা আমাদের মায়েদের, আমাদের ছোট বোনদের এটা হয়ে থাকে, যেটা প্রস্রাবের রাস্তা দিয়ে যেটা আপনার ধাতু যায় বা সাদা সাদা স্রাব যায়, সেই রোগটার এটা অত্যন্ত একটা উপকারী একটা ওষুধ এই গাছটা। এই বাঁশের যে নতুন যে কুড়িগুলো আছে, বা বিশেষ করে ওই এই জায়গা, এই যে আপনার গোড়াটা দেখাই, গোড়া দিয়ে কিছুদিন পর যখন বর্ষার মৌসুম আসবে, যখন বৃষ্টি পড়বে, তখন এটার চতুর সাইড দিয়ে আপনার নতুন কুড়ি ছাড়বে, কুরুল ছাড়বে। কুরুলগুলা যদি নিতে পারে তাহলে এটা সবচেয়ে বেশি ভালো হয়। আর যদি কুরুলগুলা না পায় তাহলে এই যে দেখাই, এই ডালাগুলা নিবে, এগুলা এভাবে নিবে আপনার বন্ধুরা, এভাবে সুন্দর করে নিয়ে নেওয়ার পর আপনার যে পরিমাণ নিবে, যাতে আধা গ্লাস পরিমাণ, 100 গ্রাম পরিমাণ, 100 গ্রাম পরিমাণ যেন রসটা হয়। একটু পানি মিক্স করবে, এটা আপনার পানি মিক্স করে এটাকে সেচবে, নাহলে রস বের হবে না, এটা মিশ্রিত হবে না। তো বন্ধুরা, এইটা আপনার যখন 100 গ্রাম পরিমাণ যখন রসটা উঠবে বা আপনার এটা যখন রসটা একটা গ্লাসে বা একটা পাত্রতে নিবে, নেওয়ার পর আপনার এইটা আপনার অল্প পরিমাণ আখের গুড়, অল্প পরিমাণ 50 গ্রাম বা 60 গ্রাম পরিমাণ আখের গুড় নিবে। নেওয়ার পর এই রসটার সাথে মিক্স করবে, এই রসটার সাথে মিক্স করবে, মিক্স করার পর এটা খাবে। প্রিয় বন্ধুরা, ভিডিওর মাঝখানে একটা কথা বলি, আমার এই গাছের গুণাগুণ সম্পর্কে জানুন, এটা ফেসবুক পেজ থেকে যারা দেখবেন এটা একটা ফলো দিন, একটা লাইক দিন। আর ইউটিউব চ্যানেল থেকে যারা দেখবেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আর দেশে এবং প্রবাস থেকে যারা দেখছেন তাদেরকে হৃদয়ের অন্তর অন্তরস্থল থেকে শ্রদ্ধা ও ভালোবাসা জানাই। তো বন্ধুরা, আমার এই ভিডিওটা যদি কারো যদি বিন্দু পরিমাণ যদি উপকারে আসে, আমি নিজেকে ধন্য মনে করব বা ভিডিও করতে আরও উৎসাহিত হব। তো বন্ধুরা, নিজের কুরুলটা, যে কুরুলটা নিলে সবচেয়ে বেশি ভালো হয়। কুরুলটা উপরে স্তরটা ফেলে দিয়ে নিচের যে কড়া অংশটুকু আছে ওইটা সেচবে, ওইটা সেচলে ওইটা থেকে বেশি পরিমাণ রস বের হবে, বেশি পরিমাণ রস বের হবে। আর না হয় যদি কুরুলটা না পাওয়া যায়, এই যে এরকম কড়া কড়া বাঁশের যে এইগুলা আছে, কুড়িগুলো যা ছাড়বে, এই কুড়িগুলো নিয়ে এগুলো সুন্দর করে ছোট ছোট করে কেটে এটা বাটবে। এটা তো পানি মিশ্রণ করে নিতে হবে, হালকা পরিমাণ পানি, যাতে একটু ভিজা হয়। ভিজলে কি ওইটা পরে একটা ডুমাতে নিয়ে চিপ দিলে পরবর্তীতে এটা রসটা যেটা পড়বে ওইটা 100 গ্রাম পরিমাণ রসটা নিবে। নেওয়ার পর এটা খালি পেটে খাবে, খালি পেটে খাবে বন্ধুরা। খালি পেটে খেলে অবশ্যই ভালো হবে। প্রিয় বন্ধুরা, ভালো থাকেন বন্ধুরা।